গান হয়ে গেল বন্ধ। আরজিকর কাণ্ডের জেরে বড় সড় ক্ষতির মুখে অরিজিত সিং। অভয়া কাণ্ডে অরিজিৎ সিংকে নিয়ে নতুন জল্পনা শুরু। জানেন ঠিক কি ঘটল? দেখুন। অভয়া কাণ্ডে নিজের স্বার্থসিদ্ধির জন্য মুখে কুলু পেটে বসে থাকতে পারেননি অরিজিৎ সিং। দিয়েছেন একের পর এক হুমকি। কয়েকদিন আগে নিজের এক্স হ্যান্ডেলে রাস্তায় নামার হুমকি দিয়েছিলেন বিশ্ববিখ্যাত এই গায়ক। বোঝা গিয়েছিল আরজিকর কাণ্ডে তিনি ঠিক কতটা উদ্বিগ্ন। আর পাঁচটা সাধারণ মানুষের মতোই তিনিও ন্যায় বিচার পাওয়ার অপেক্ষায়। এমনিতে তাকে সচরাচর কথা বলতে শোনা যায় না, তবে গত নয়ই অগস্ট তিলোত্তমা কাণ্ড নাড়িয়ে দিয়েছে অরিজিৎকে। লড়াইয়ে চুপ থাকা তো দূর, একের পর এক মন্তব্য ছুড়ে দিচ্ছেন তিনি। বোঝা যাচ্ছে পরোক্ষভাবে ঠিক কোন দিকে নিশানা গায়কের। এখনো পর্যন্ত পাওয়া যায়নি দোষীর নাম। এই উত্তপ্ত পরিস্থিতিতে গান নিয়ে চর্চা করতে পারছেন না গায়ক, যা আরও চঞ্চল করে তুলেছে তাকে। সূত্রের খবর, বিরক্ত গায়ক নিজের এক্স হ্যান্ডেলে লেখেন, আমার গান বন্ধ হয়ে গিয়েছে, আমার সৃজনশীলতা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এদিন এক নাগারে এক্স হ্যান্ডেলে মন্তব্য করে গিয়েছেন অরিজিৎ। গায়ক আরও লেখেন, তার টুইট নিয়ে রীতিমতো হইচই পড়ে গিয়েছে ইন্ডাস্ট্রির অন্দরে। অরিজিৎ লেখেন, আমরা সবাই জানি আমরা কি চাই, কিন্তু কারো সাহস নেই যে নিজেদের দাবি জোর গলায় বলার। সবারই মনে পরিণতির ভয়। আসলে বেড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে? এরই মাঝে ছড়িয়ে পড়েছে গায়কের একটি অডিও ক্লিপ। যদিও সেই ভাইরাল অডিও ক্লিপের সত্যতা যাচাই করেনি Bankura News one. এই অডিওয় গায়ককে একই প্রসঙ্গে কথা বলতে শোনা যায়। শোনা যায়, আমি এখন কিছু বলছি না, শুধু সেট আপ করছি। কিছু বলার আগে আমাকেও জানতে হবে আমি কি বলবো, কারণ আমরা জানি শব্দ কতটা গুরুত্বপূর্ণ এবং অ্যাকশনও। কারণ শব্দ যদি অর্থহীন হয় তাহলে সেটা উদ্দেশ্য পূরণ করতে পারে না। ততক্ষণ এই অডিও প্রকাশ্যে আসার পর থেকেই সোশ্যাল মিডিয়ায় অরিজিৎ ভক্তদের শোরগোল তুঙ্গে। তার সোশ্যাল পেজ থেকে অডিও শেয়ার করে লেখা হয়, কারা যেন বলছিল এটা একটা ফেক অ্যাকাউন্ট, তারা আজ কোথায়? ভাবতেও অবাক লাগে, এরা আসল ঘটনা ছেড়ে অরিজিৎ সিং এর অ্যাকাউন্ট আসল না নকল সেটা নিয়ে এদের বেশি মাথা ব্যথা ছিল। Bureau report, Bankura news one.